তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আবার আমার বাগানে। তো বাগানে একটা ঘর তৈরি করার পরিকল্পনা চলছিল, তো সেই ঘরটা আরম্ভ হয়ে গেছে। এই যে সেই বাগান, এখনও বাগান কিন্তু তৈরি করে উঠতে পারিনি, সবে ঘরটায় হাত দেওয়া হয়েছে। তো ঘরটা হয়ে গেছে, এখনও কমপ্লিট হয়নি। এই দেখুন ঘর। তো চলুন ভেতরটা দেখাই। ভেতরটা একটা ছোট করে রুম বানাবার চিন্তা ভাবনা হয়েছে, তো সেটাও কাজ আরম্ভ হয়ে গেছে। এই যে ঘরের ভেতরটা দেখুন, এটা হচ্ছে বারান্দা। এদিক থেকে ঘুরিয়ে একদম সোজা ওই দিক থেকে এটা পুরোটাই বারান্দা তৈরি হচ্ছে, এটা পুরোটাই বারান্দা তৈরি হবে। আর এইটা হবে একটা ছোট্ট করে রুম, থাকার ঘর। তো দেয়ালগুলো কালকে গাঁথনি হয়েছে, আজকে একটু জল দিয়ে দিই, জল দিয়ে ভিজিয়ে দিই, যেটুকু জলটা না টেনে নেবে। তো দেয়ালগুলোতে পুরোপুরি জল দেওয়া হয়ে গেছে। আমিও অনেকটা ক্লান্ত হয়ে গেছি। তো চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। সামনেই নদী, কি সুন্দর দেখুন গরু বাঁশের পাতা টেনে টেনে খাচ্ছে। আরও অনেক কিছু দেখাবো, চলুন যাই একটু নদীর দিকে হাওয়া খেয়ে আসি। অনেকক্ষণ কাজ করলাম, একটু হাঁপিয়ে গেছি। আর দেখুন গ্রামে কীর্তন ছিল চব্বিশ প্রহর, তো সেখানে এই মূর্তি তৈরি করেছিল, এই অশ্বত্থ তলায় রেখে দিয়ে গেছে, মানুষজন দেখবে এবং এখানেই ধুয়ে মাটির সাথে মিশে যাবে। ওই যে কাছেই নদী, খেজুর গাছে খেজুর হয়েছে, আর কয়েকদিনের মধ্যে খেজুরও পেকে যাবে।
তো বন্ধুরা, গরমের সময় আম, কাঁঠাল, খেজুর, হ্যাঁ, জাম, সমস্ত কিছু নানান রকম ফল পাওয়া যায়। আবার শীতের দিনেও কিছু কিছু ফল পাওয়া যায় যেগুলো গরমের দিনে পাওয়া যায় না। এই যে জাম গাছ, কিন্তু জামগুলো কাঁচা কাঁচা তো তাই দেখা যাচ্ছে না। এই যে আমার দামোদর নদী, আমার নয় আমাদের, এই হচ্ছে দামোদর নদী। ওই যে দূরে গ্রাম। তো বন্ধুরা, আমি চলে এসেছি বটতলায়, আমাদের নদীর ধারে। এই গাছ এত ঝাঁকড়া গাছ যে এখানে বসলে আর বৃষ্টি রোদ কিছুই বোঝায় না। আর এমনই একটা জায়গা, নদীর ঠিক উঁচু জায়গা নদীর ধারে, এখানে আপনি যখনই আসুন না কেন কোথাও হাওয়া চলছে না, কিন্তু এখানে আসলে পরে আপনার জীবনটা জুড়িয়ে যাবে। এখানে বহু মানুষ নদীর ওপার থেকে এসে এখানে মানে একটু বিশ্রাম করে, বিশ্রাম করে তারপরে বাজারে যায় বা গ্রামে যায়, আবার সেখান থেকে নিজের জীবিকা নির্বাহন করে আবার যখন ফেরত আসে তখন আবার এখানে একটু বিশ্রাম করে তারপরে আবার নৌকো করে ওপারে চলে যায়। ওই জল ঢোরা।